আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আপনারা জানেন অনেক দিন ধরে আমাদের জগওয়ে ব্র্যান্ডের T thirty three A A C motor treadmill এবং ওমা ব্র্যান্ডের সেভেন ফোর ওয়ান এইট মডেলের ট্রেডমিলগুলো স্টক আউট ছিল। এগুলো আপনাদের সবার খুব পছন্দের এবং আমাদেরও বেস্ট সেলিং প্রোডাক্ট বলা চলে। সো আলহামদুলিল্লাহ, আমাদের কাছে গতকাল রাত থেকে প্রোডাক্টগুলো রিস্টক হয়ে গিয়েছে। আমরা আজকে থেকে আমাদের ডেলিভারি কার্যক্রমটা শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন hundred percent authentic brand new product intact অবস্থায় আমরা ডেলিভারির জন্য রেডি করে ফেলেছি। এই প্রোডাক্টগুলো যারা প্রি অর্ডার করেছিল বা যে কাস্টমাররা অপেক্ষা করছিল তাদেরকে আজকে আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে দেব। এবং আপনারাও যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, যারা পছন্দ করেন Jogway T thirty three A এবং ওমা ব্র্যান্ডের seven four one eight E A, so তারা অর্ডার করতে পারেন আমাদের Royal Blue Corporation থেকে। আপনারা অনেক জায়গায় অনেক সময় চিন্তা করেন যে আমরা অথেন্টিক প্রোডাক্ট পাবো নাকি, ইনটেক প্রোডাক্ট পাবো নাকি। আমরা Royal Blue Corporation hundred percent authentic imported product আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।